নিজেকে ভালো রাখার দায়িত্ব একান্তই নিজের, তাই আপনি কি করবেন, কি করতে চান এখন থেকেই শুরু করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে কিছু আপুর বিষয়ে কথা বলতে চাই, যারা কাজ শুরু করতে চান, অল্প কাজ জানেন তাদের জন্য। আসলে অনেক আপুই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আমিও কাজ করতে চাই, কিন্তু আমি অল্প কয়েকটা কাজ জানি, অথবা আমি কিছুদিন পরে শুরু করতে চাই, দোয়া করবেন। তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতে চাই যে আপনারা শুরু করুন, সময় চলে যাচ্ছে, যে সময় চলে যাচ্ছে সেই সময় কিন্তু আর ফিরে আসবে না। সাল 2025 হোক আর 30, এটা শুধুমাত্রই একটা সংখ্যা। যে কোনো সময় থেকে আপনারা আপনাদের কাজ শুরু করতে পারেন এবং সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে কিন্তু অনেকটা সময় লাগে, আর যখন সেই দ্বার প্রান্তে পৌঁছে যাই সেখান থেকে কিন্তু কেউ নামাতে পারে না। পরিচিতি গড়াটা অনেক বেশি কষ্টকর। অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন যে একটা পরিচিতি করতে কতটা সময় লাগে। আর তাই আপনি এখন থেকেই শুরু করুন। কাজ অল্প পারেন তাতে সমস্যা নেই, অল্প অল্প করে এগিয়ে যান, আপনার পরিচিতিটা একটু একটু করে বাড়ুক। শুরুতে আমারও এমন হয়েছিল, আমার পরিচিতি ছিল না, অনেকটা সময় আমি কষ্ট করেছি। 3 থেকে 6 মাস কষ্ট করার পরে আমার প্রথম অর্ডার এসেছিল। আর আরেকটা কথা বলি যে যারা অন্যকে অনুসরণ করেন, যে অন্য কেউ এটা পারছে, আমি সেলাই কাজ পারি, আমি এটা করছি, তাই বলে আপনি যে এটা করবেন তা কিন্তু নয়। আপনি যেটা পারেন সেটাই করবেন, হাতের কাজ হোক অথবা আপনার ছবি আঁকা হোক, যে কোনো কিছুই হোক। আপনি অথবা অনলাইন থেকে ড্রেস কিনে, বাজার থেকে ড্রেস কিনে সেই ড্রেসগুলোও কিন্তু পাইকারি কিনে এনে থ্রি পিস অথবা শাড়ি যা পারেন এগুলো নিয়ে এসে কিন্তু সেল করতে পারেন। কাজ না পারেন তাতে সমস্যা নেই, কিন্তু পরিচিতি গড়ে তুলুন। পরিচিতি হওয়ার পরে আপনি যে কোনো কিছুই সুন্দরভাবে সেল করতে পারবেন। বিজনেস করার জন্য বুদ্ধির দরকার, টাকা কম হলেও সমস্যা নেই, নতুন নতুন আইডিয়া বের করতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। নিজের পরিশ্রম করে রোজগার করার সেই টাকাটা খরচ করার যে কতটা শান্তি তারাই জানে যারা এই কাজটা করতে পারে। ইচ্ছে মতো বাবা মাকে দিন, সন্তানকে দিন, কেউ কিচ্ছু বলার নেই। আপনি যা করবেন সেটা একান্তই আপনার। আর হাজব্যান্ডের থেকে অথবা বাবার কাছ থেকে নিয়ে কিন্তু কখনোই ইচ্ছে পূরণ করা সম্ভব নয়।